একাধিক দাবিকে সামনে রেখে মঙ্গলবার কোচবিহার কর্মচারী ভবনে শুরু হলো নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন পেনশনার্স অ্যাসোসিয়েশনের অষ্টম কেন্দ্রীয় সম্মেলন। বুধবার পর্যন্ত চলবে এই সম্মেলন। এদিন এই সম্মেলনের উদ্বোধন করেন সিআইটিইউ কোচবিহার জেলার সহসভাপতি তারিণী রায়। সম্মেলনের সাফল্য কামনা করে বক্তব্য রাখেন সিআইটিইউ কোচবিহার জেলা সম্পাদক জগৎজ্যোতি দত্ত।
North Bengal State Transport Corporation Pensioners Union জিন্দাবাদ।
শহীদের রক্ত।
পেনশনার সমিতির নেতা সত্যব্রত সরকার প্রমুখ ওনারা উপস্থিত রয়েছেন। এই সম্মেলনে প্রতি করছেন একশো সপ্তাশি জন প্রতিনিধি। সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন মোহন বাসী বর্মন। উত্থাপিত প্রতিবেদনের ওপর আলোচনায় অংশ নেন সাতজন প্রতিনিধি। আয় ব্যয়ের হিসেব পেশ করেন করেন চন্দ্র বর্মন। সংগঠনের বিদায়ী সম্পাদক মোহনবাসী বর্মন এদিন জানিয়েছেন, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বেসরকারীকরণের যে অপচেষ্টা চলছে তার বিরুদ্ধেই সোচ্চার হবার পাশাপাশি এই সংস্থার অবসরপ্রাপ্তদের প্রাপ্য মাসিক পেনশন মাসের প্রথম দিনে দেওয়া সুনিশ্চিতকরণ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পেনশন বাবদ রাজ্য সরকারের দেওয়া অর্থ রাজ্য বাজেটের অন্তর্ভুক্ত করা, রাজ্য সরকারি পেনশনারদের ন্যায় এই সংস্থার পেনশনার্সদের উৎসব অনুদান দেওয়ার ব্যবস্থা, রাজ্য সরকারের স্বাস্থ্য বীমা দু হাজার আট প্রকল্পে এই সংস্থার পেনশনার্সদের অন্তর্ভুক্তিকরণ, সংস্থার সর্বস্তরের চুক্তিভিত্তিক কর্মীদের অবিলম্বে স্থায়ীকরণ, স্থায়ী পদে স্থায়ী কর্মী নিয়োগ, কর্মকালের মৃত কর্মীর পোষ্যদের সংস্থায় নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া সহ একাধিক দাবিতে আন্দোলনকে প্রসারিত করা সহ উত্তরবঙ্গের এই ভারী শিল্পকে বাঁচানোর লক্ষ্যে আগামীর আন্দোলনের এই রূপরেখা প্রস্তুত করতেই এই সম্মেলন বলে তিনি জানিয়েছেন।
আমাদের North Bengal State Transport Corporation Pensioner অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন, এটা আমাদের অষ্টম সম্মেলন হতে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু করব।
মানে কি কি
প্রধান বক্তা আমাদের থাকবেন গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব তারিণী রায়।
কি কি দাবি, কি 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 বিষয় নিয়ে আপনাদের সময় কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের অনেক দাবি এখনো মীমাংসা হয় নাই, যেমন আমরা ডিএ পাচ্ছি না সময় মতো, তারপরে আমাদের অ্যাডভান্স কেরিয়ার স্কিম অনেক পাওনা আছে, আমাদের মেডিকেলের ব্যাপার কিছু একটা আছে, সেটা নিয়ে আমাদের সমস্যা আছে, তাহলে সময় মতো আমাদের পেনশন হয় না, সেটা আমাদের আমাদের পেনশনটা সরকারি বাজেটে ধরা হয় না, এটা একটা সমস্যা। এই সমস্ত বিভিন্ন দাবি দাওয়ার উপরে আমাদের আমাদের আট দফা আমাদের।
মানে মানে কয় দফা দাবি রয়েছে?